থাকুক চিরদিন। অস্থিরতা বাড়ছে, কোথায় লুকিয়ে রাখবো? কোন চিরকুটে লেখা দিবারাত্রির কাব্য। গাইবে আমার সঙ্গে?
আর মানে মানুষের জন্যই আমরা, আমাদের অস্তিত্বই তো ফ্যান্সদের জন্য, ফ্যান্সরা না হলে তো আমরাই হতাম না। এটাই বলবো, ছাব্বিশে এপ্রিল যদি সবাই হলে যায়, সিনেমাটা দেখে, আর এটা এটাকে একটা সাকসেসফুল মুভি করে তোলে, তাহলে আমরাও দুঃসাহস দেখাবো আরো রোমান্টিক ছবি, আরো অন্য ধারার ছবি নিয়ে আসবো।
আজকে যদিও বা মিউজিক লঞ্চ, কিন্তু তার আগেই যে গানটি বেরিয়েছিল সেটি কিন্তু সকলের মনে আলাদাভাবে জায়গা করে দিয়েছে। আবহাওয়া সত্যি অন্যরকম কথাই বলে দিচ্ছে।
একদম।
এই গানগুলো শুনে বা ট্রেলারটা দেখে যদি মানুষের কোথাও গিয়ে মনে হয় যে এই ভালো লাগার ছবি বা ভালোবাসার ছবি তারা দেখতে চান, তাদের ভালো লাগা বা ভালোবাসার মানুষদের সঙ্গে, তাহলে আমার মনে হয় সেটাই আমাদের সবচেয়ে বড় পুরস্কার। ছাব্বিশে এপ্রিল থেকে আপনাদের সবার সঙ্গে আলাপ বড় পর্দা।
গান এসে গেছে। তো দেখুন, আমরা সিনেমা বানিয়েছি, আমরা সবসময় চেষ্টা করব সেই সিনেমা সম্পর্কে আপনাদের উৎসাহ বাড়িয়ে দিতে, কারণ আমরা সিনেমা বানাই ভালোবেসে, তবে সেই সিনেমা যতক্ষণ না আপনাদের ভালোবাসা পাচ্ছে ততক্ষণ তো সম্পূর্ণতা পায় না। তো আমরা চাইবো আপনারা বড় পর্দায় এসে ছবি দেখুন। জানি এই সময় অত্যন্ত আবহাওয়া যা বলছে এখন এই সময় সেটা খুব একটা অনুকূল নয়, বা অন্যান্য অনেক ব্যাপার আছে, পরীক্ষা, ইলেকশন ইত্যাদি প্রভৃতি, কিন্তু তাতে তো জীবন থেমে থাকছে না। তো তাতে করে যদি আপনাদের মনে হয় যে ছাব্বিশে এপ্রিল থেকে আপনারা বড় পর্দায় ছবিটা দেখবেন, তাহলে আমাদেরও খুব ভালো লাগবে। আশা করছি ছবিটা দেখে আপনাদেরও খারাপ লাগবে না, এটা একটা ভালো লাগার ছবি, এটা একটা ভালোবাসার ছবি। আর
thank you. আবিরদার সাথে সাথী লেখা সেন হিসেবে প্রথম কাজ। আলাপ নিয়ে বেশি কিছু বলার নেই, কারণ ছবিটা আপনারা প্রত্যেকেই ছাব্বিশে এপ্রিল দেখতে যাবেন এবং ভালো লাগবে। Chaki sir, thank you. Sir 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 sir, এটা আমার বদ অভ্যেস, আমি একটু স্যার আর ম্যামের থেকে বাইরে আসতে পারি না। চাকি স্যার thank you সাথী লেখাকে দেওয়ার জন্য, thank you Surinder films. এবং মিউজিকের জন্য অনুপম স্যারের সাথেও, হ্যাঁ হ্যাঁ স্যারই বলছি, পরে আমি দাদা বলবো তোমাকে। তো thank you Somlata ma'am আছে, অনুপম স্যার আছে, thank you তোমাদেরকে। আজকে মিউজিক লঞ্চে আপনারা এখানে এসেছেন, thank you এই মুহূর্তে এখানে উপস্থিত থাকার জন্য। আর আলাপ নিয়ে একটা ছোট্ট কথা দেখেন।
চলছে না ওটা।
অনেক গম্ভীর কথা হয়ে গেল। আমি জানি সবার হাতে ফোন, কারণ কি এটাই যুগ বস, কিছু করার নেই। হাতে ফোন হতে পারে, গলাটা তো খালি। জোরে শুনি, কেমন আছো? ওপরে সবাই দাঁড়িয়ে আছে অনেকক্ষণ ধরে, একটু জোরে শুনি। পয়লা বৈশাখের অনেক শুভেচ্ছা সবাইকে। আমি আস্তে এভাবে ভদ্রভাবে আস্তে একটা গতানুগতিক ধারাতে কথা বলতে person, I am a fun loving person. আর আমাদের ছবিটাও ঠিক ওরকমই একটা প্রেমের গল্প, যেটা আজকাল সোশ্যাল মিডিয়ার বাইরে তো অনেক প্রেম হয়। আমাদের সোশ্যাল মিডিয়া কি বলে ওগুলোকে, the apps, যার মধ্যে আমরা ডেট করছি, কিন্তু এটা মধ্যে আমাদের আলাপের মধ্যে একটা ওল্ড স্কুল রোম্যান্স আছে, যেটা আজকাল আমি খুব মিস করি। আমি আশা করি যখন তোমরা দেখবে তখন তোমরাও রিলেট করতে পারবে ওই যে ওই নস্টালজিয়াটা, ওই চিঠি লেখার ভালোবাসাটা, ওই চিরকুটের প্রেমটা, যেটা স্কুলের ব্যাগে হঠাৎ বাড়ি এসে চিরকুট পাওয়া যেত, তখন মা জিজ্ঞেস করতো এটা কে পাঠিয়েছে, তারা। তারপরে স্কুলের টিউশন থেকে আসার পরে বইয়ের পাতার মধ্যে কার্ড পাওয়া যেত। আমি জানি না তোমার তোমরা এটা রিলেট করতে পারছো কিনা, পারছো কি? পারছো কি? কাকু কাকিমারা কিচ্ছু বলছেন না, কিন্তু আমি বাচ্চাগুলোর মাথা নাড়তে দেখছি, ও রিলেট করতে পারছে। But yes, it's a very nostalgic love story, hope you all love it. And আরেকবার জোরে শুনি, ছাব্বিশে এপ্রিল রিলিজ করছে আলাপ, তোমরা যাবে তো, দেখবে তো সিনেমাটা? জোরে জোরে। Thank you so much, thank you, take care, love you all.
দিবারাত্রির কাব্য, শুনতে পাচ্ছি না সবাই? দিবারাত্রির কাব্য, আর একবার, শেষবার, দিবারাত্রির কাব্য। অনেক ধন্যবাদ। এবার আমরা সরাসরি গানের চিত্রায়নটা দেখে নেব, কিভাবে চাকিরা সাজিয়েছে গোটা গানটাকে।
করে এই ছবিটা বানানো এবং যে সম্পর্কগুলো আমরা এখন যেখানে প্রায় টুকরো টুকরো হয়ে এসছে ছোট হোয়াটসঅ্যাপের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়াতে, কিন্তু আমাদের অনুভূতিগুলো এখনো আগের মতোই বড় রয়েছে। সুতরাং যোগাযোগ যতই ছোট হোক না কেন অনুভূতি বড়, এবং এই ছবির মাধ্যমে আমরা সেটাই দেখাতে চেয়েছি। আশা করি ছাব্বিশ তারিখে মুক্তি পেলে পরে আপনারা প্রত্যেকেই হলে গিয়ে ছবিটি দেখবেন।
নতুন নতুন entertainment নিউজের আপডেট পেতে Tollywood Star চ্যানেলে চোখ রাখুন এবং সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করুন।